আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আজকে নতুন একটা চমক দেখাবো, এটা হচ্ছে আরএফএল এর ফ্রন্টের ডিজাইনটা যদি আপনাদেরকে প্রথমে দেখাই, ফ্রন্টের ডিজাইনটা একটু যদি আপনারা একটু ভালোভাবে দেখেন, খুব নিখুঁত একটা ডিজাইন কিন্তু, এবং ফ্রন্টের যে প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু এইচডি প্রিন্ট এবং প্রিন্টটা চমৎকার একটা প্রিন্ট। সম্পূর্ণ প্রিন্টটা কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে ম্যাট প্রিন্ট করা হয়েছে এবং এইচডি এইচডি কোয়ালিটির প্রিন্ট করা হয়েছে। এটার মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিবা। তো যারা ডিবাটা নেবেন ডিবাটাও দেওয়া যাবে। এবং এই প্রোডাক্টের নাম হচ্ছে monostone. White colour, white colour যারা পছন্দ করেন বা যাদের বিল্ডিং বা যাদের ওয়াল হোয়াইট আছে তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। খুব লাইটিং একটা প্রোডাক্ট, আপনার রুমের যে কোনো জায়গায় রাখবেন, রুমটা অনেকটা আলোকিত করে ফেলবে। খুব চমৎকার এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন, বা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে পারেন। প্রোডাক্টের দাম হচ্ছে বারো হাজার দুইশো টাকা। এইচডি প্রিন্ট যে প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইট, এটা, এবং আরো একটা প্রোডাক্ট আছে যেটা বলছিলাম ডিবা। দুইটা প্রোডাক্টের দাম সেম প্রোডাক্ট সেম দাম, সেম প্রোডাক্ট সেম দাম, শুধু উপরের প্রিন্টটা শুধু ডিফারেন্স। প্রোডাক্টের দাম হচ্ছে বারো হাজার দুইশো টাকা। আমরা বারো হাজার দুইশো টাকা রাখতেছি না, আমরা ফ্ল্যাট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। দশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টের দাম পড়বে দশ হাজার নয়শো আশি টাকা, দশ হাজার নয়শো আশি টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। প্রোডাক্টের উপরে সিঙ্গেল দুটো ডয়ার হবে এবং নিচে চারটা বড় ডয়ার হবে, নিচে চারটা বড় ডয়ার হবে। ভিতরে আমরা প্রায় সাড়ে আঠারো ইঞ্চি জায়গা পাবো। আর প্রোডাক্টের উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, সামনে যে চওড়া, যে চওড়াটা পাবো আমরা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। ভিতরে যে ডিপ, সামনে থেকে পিছনে যে ডিপ, ডিপটা পাবো আমরা সাড়ে আঠারো ইঞ্চি। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আমাদের হোয়াইটের মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিবা। এটার নাম হচ্ছে ডিবা। এটা আর মনোস্টোন দুটা প্রোডাক্ট সেমই, শুধু উপরে যে প্রিন্টটা, প্রিন্টটা শুধু ডিফারেন্স হবে। ওইটা হোয়াইট ছিল, এটা হোয়াইট, এটার বডিটা সম্পূর্ণটা হোয়াইট এবং ফ্রন্টটা হোয়াইটের মধ্যে ডিজাইনটা করা। ডিজাইনটা শুধু ফুলের ডিজাইনটা ডিফারেন্স হবে। চাইলে আপনারা এটাও অর্ডার করতে পারেন। এটাও এইচডি প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে এবং প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ফুল মনে হয় যে জীবন্ত, একেবারে নিখুঁত একটা প্রিন্ট করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দুটো প্রোডাক্ট। এবং প্রত্যেকটা ওয়ার্ডরোবের কিন্তু আমাদের নিচে হুইলের ব্যবস্থা আছে, চাকার ব্যবস্থা আছে। চাকাগুলো কিন্তু ফ্রি দেওয়া থাকে কোম্পানি থেকে। আপনার চাকাগুলো চাইলে আপনার নিচের পায়ের মধ্যে লাগাইতে পারবেন। যদি চায়ের চাকাগুলো আপনার পায়ের মধ্যে লাগান তাহলে এক রুম থেকে অন্য রুমে মুভ করার জন্য অনেকটা ইজি হবে। আমরা কিন্তু চাকাটাও ফ্রি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেরি না করে অর্ডার করে ফেলুন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না। প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে বিল পরিশোধ করার সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন এবং ঢাকা সিটিতে খুব দ্রুত ডেলিভারি করে থাকি আমরা। তো অর্ডার করতে অবশ্যই যেটা বলছিলাম, ইনবক্সে নক করতে পারেন বা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।